বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা চলে আসলাম রূপসা থানা উত্তর খাজাডাঙ্গা প্রাথমিক বিদ্যালয়ের মাঠে। আমরা চাই আপনাদের কাছে বিনোদন দিতে এবং আপনাদের উপহার দিতে। আপনারা আমাদের এখানে কোনো বিশৃঙ্খলা করবেন না। আমরা কোনো কোম্পানি প্রচারের জন্য এখানে আসিনি। আমরা এসেছি আমাদের একটা চ্যানেল village fun game, এই চ্যানেলটা নিয়ে আপনাদের সামনে আসছি। আমরা বেশি কথা বলবো না, খেলার নিয়ম বলে দেবো, খেলা শুরু করে দেবো, ঠিক আছে তো? এটা তালি হবে। প্রথমত খেলার নিয়ম, যে কয়জন প্রতিযোগী লিস্টে আছে তারা বল দিয়ে বোতলে লাগাবে। যে আগে লাগাবে, যে লাগাইতে পারবে না সে চেষ্টা করবে, যে আগে লাগাবে সে সঙ্গে সঙ্গে তার সিরিয়ালে যে বস্তাটা পড়বে ভিতরে যাবে। হ্যাঁ, দুই পা ভিতরে দিয়ে সে তার সিরিয়ালে যে যে বলটা আছে সামনে বেলুন, ওই বেলুনটা ফাটাতে হবে। যে আগে পারবে সে ফার্স্ট, যে দ্বিতীয় সে দ্বিতীয়, যে তৃতীয় সে তৃতীয়। তিনজন প্রতিযোগী পেয়ে গেলে আর কয়জন আর মারা লাগবে না, ক্লিয়ার, তারা চুপচাপ বসে থাকবে। হাতে ফাটাবে। আচ্ছা ভাই, নিয়মটা কি আমি বুঝাইতে পারছি সবাইকে?
এ সাউন্ড, সোজা ভিডিও করিস, সোজা ভিডিও, সোজা ভিডিও।
আপনারা কি প্রস্তুত? প্রতিযোগীদের জন্য জোরে একটা হাততালি হবে। যার বল কিন্তু সেই আনতে হবে, সে যত জোরে মারুক আস্তে মারুক। প্রতিযোগী ভাইরা কি প্রস্তুত? রেডি? বাঁশি দেওয়ার সঙ্গে সঙ্গে মারা শুরু হবে। ও আরো একটা কথা, বল যদি চলে আসে এই পাশে, সে যায় আবার বলটা নিয়ে সে জায়গায় যায় আবার মারবে। বুঝতে পারছেন? প্রস্তুত? বাঁশি দেওয়ার আগে একটা তালি হবে। হ্যাঁ, দ্রুত, দেখা যাক, দেখা যাক কি হয়, দেখা যাক কি হয়, দেখা যাক কি হয়, দেখা যাক কি হয়, দেখা যাক, দেখা যাক, দেখা যাক। আপনাদের কাছে এসেছি শুধুমাত্র বিনোদন দেওয়ার জন্য, সাথে সাথে আমরাও বিনোদন পাচ্ছি। আপনারা কি বিনোদন পাচ্ছেন? একটা তালি হবে তো। আমরা প্রথম রাউন্ডে তিনজন বিজয়ীকে পেয়ে গেছি এবং প্রথম রাউন্ডে যারা অংশগ্রহণ করেছিলেন ওই দশ জনের ভিতরে আর সাতজন সান্ত্বনামূলক পাবে ইনশাআল্লাহ। পরবর্তীতে যে দুটো রাউন্ড হয়েছে দশজন দশজন করে নিছি আমরা, তারা সান্ত্বনামূলক পাবে না, কিন্তু বড় পুরস্কার তাদের জিতে নিতে হবে। ঠিক আছে? আপনারা কি প্রস্তুত আছেন? খেলা শুরু করে দেব। দিন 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 আমাদের এই বিনোদন হারিয়ে যাচ্ছে। খাজাডাঙ্গা এমন একটা গ্রাম, আদর্শ গ্রাম।
ভাই লুঙ্গি গিট দেন, লুঙ্গি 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 বুটে পড়বেন।
এই গ্রামের মানুষ বিনোদন প্রেমী, তারা বিনোদনের বাইরে থাকে না, সব সময় বিনোদন পছন্দ করে। কিন্তু ইদানিং মানুষ বিনোদনের বাইরে চলে যাচ্ছে। তাই আমাদের village fun এই চ্যানেলের পক্ষ থেকে আপনাদের কাছে আমরা বিনোদন নিয়ে চলে এসেছি। না, প্রথম আপনারা নেবেন, প্রথম পুরস্কার দিতে হবে, প্রথম পুরস্কার দিতে নিতে হবে। প্রথম রাউন্ডে যারা ছিলেন তারা কিন্তু সান্ত্বনামূলক পাবেন, দ্বিতীয় রাউন্ড এবং তৃতীয় রাউন্ডে কেউ পাবেন না।
তারা কেউ যায় না, থাকেন।
ক্লিয়ার? প্রস্তুত আপনারা? আপনারা প্রস্তুত?
নেন নেন নেন
বল লাগাতে হবে বোতলে।
ভাই, এই যে আমার একটু জায়গা দেন ভাই, আমার একটু জায়গা দেন, আমার একটু জায়গা দেন, আমার একটু জায়গা দেন, জায়গা দেন।
দেন দেন দেন, দেখা যাক দেখা যাক দেখা যাক। আচ্ছা আচ্ছা, আপনারা সবাই গোল হয়ে লাইন লাইন দিয়ে দাঁড়ান, লাইন দিয়ে দাঁড়ান। আরো পিছনে যান। আচ্ছা, প্রথম রাউন্ডে যারা প্রতিযোগী ছিল, নিশাদ, নিশাদ, আরো আরো আমাকে জায়গা দিতে হবে।
এ পাশে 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 বাইক না, পাশে পাশে পাশে।
এইভাবে সান্ত্বনা পাবে তাদের। তরিক, বিল্লাল,
এ পাশে আসো, এ পাশে আসো।
ওহিদ, আপনারা প্রথম রাউন্ডে প্রথম রাউন্ডে যারা খেলছেন তারা সবাই অরিজিনাল ভাগ্যবান। তাদের জন্য আমাদের village fun game এই চ্যানেলের পক্ষ থেকে সান্ত্বনামূলক পুরস্কার আছে। তালি হবে, তালি হয়ে যাক না। Village fun game এই চ্যানেল আপনাদের কাছে আমরা সব সময়ের জন্য চলে আসবো আপনাদের বিনোদন দেওয়ার জন্য। শুধু আপনাদের কাছে দাবি, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং আমাদের পাশে থাকবেন, আমাদের বেশি বেশি ভালোবাসা দিবেন। তৃতীয় ব্যক্তি, তৃতীয় হয়েছে আমাদের আলিমুন। আলিমুন ভাই, এই যে খেলা, এই খেলা আপনার কাছে কেমন লাগলো ভাই? সত্য কথা বলতে কি বিনোদন দিন দিন হারিয়ে যাচ্ছে ভাই। আমরা চাই খাজাডাঙ্গা এমন একটা গ্রাম, এখানে সবসময়ের জন্য বিনোদন প্রিয় মানুষ বসবাস করে। এই বিনোদন থেকে দিন দিন মানুষ হারিয়ে যাচ্ছে, আর এই হারিয়ে যাওয়া বিনোদন আমরা ফিরে আনার জন্য আপনাদের আমাদের আপনার কাছে এসেছি। এখন আপনার কাছে আমরা পুরস্কার তুলে দেব।
প্রথম কি আছে ভাই?
আছে।
আছে, তাই না?
আছে না তো?
ঠিক আছে, নাম কি বলবো? ওহিদ ভাই। তালি হবে ভাই জোরে।
ভাই, বাসায় যে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, ঠিক আছে? গিফট পাইছেন।
অবশ্যই আপনাদের কাছে একটাই অনুরোধ থাকবে, village fun game আমরা যেন বারবার আপনাদের কাছে আসতে পারি, বারবার বিনোদন দিতে পারি, এই জন্য আপনারা আমাদের পাশে থাকবেন। আমাদের village fun game এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং আপনাদের এলাকায় খেলা আপনারা যেন দেখতে পারেন সেই ব্যবস্থা আপনারা করবেন। এবার দ্বিতীয় রাউন্ড, দ্বিতীয় রাউন্ডে তৃতীয় হয়েছে তিনজন। আইয়ুব ভাই,
আয়ুব ভাই,
আইয়ুব ভাই, ও ভাই কেমন লাগতেছে ভাই? খুব ভালো লাগতেছে। আপনাদের এলাকায় এসে আমরা যে আনন্দ দিলাম, আপনারা তো আনন্দ পাইছেন নাকি? ঠিক আছে, বিনোদনের সাথে থাকবেন, আমাদের চ্যানেলের সাথে থাকবেন। তালি হবে। শরীফুল, শরীফুল তৃতীয় হয়েছে।
তোমরা একটু দূরে সরো, ক্যামেরায় তো আসতেছে না তোমাকে।
শরীফুল,
আসলে ভাই অনেক দর্শক
শরীফুল ভাই যে দৌড় দিছেন রে ভাই, আমি তো বলে যাচ্ছিলাম রে ভাই, অনেক সুন্দর হয়েছে ভাই। কেমন লাগলো আপনার? খুব ভালো লাগিছে। ঠিক আছে, আপনার জন্য পুরস্কার আছে ভাই। ভাইয়ের জন্য কি একটা জোরে তালি হবে না পারা? জোরে তালি। দ্বিতীয় হয়েছে, দ্বিতীয় হয়েছে আমাদের আওয়াল ভাই।
আওয়াল ভাই কই? আওয়াল ভাই
ওই আওয়াল ভাই চলে এসেছে।
আছে আছে আছে।
আসলে ভাগ্যের কি ব্যাপার, সে যে দৌড়টা দিছিল রে ভাই, আমি কিন্তু তার সামনেই ছিলাম। জেনুইন সে ফার্স্ট হয়ে যায়, কিন্তু বস্তাতে বেঁধে পড়ে গেছে। কোনো সমস্যা নাই, পুরস্কার পেয়ে গেছে, তার জন্য একটা জোরে তালি হবে।
এ মামা মামা না নো নেবা।
ভাই কেমন লাগতেছে আপনার?
আসলে খুব চমৎকার খেলার আয়োজন করছেন এই কোম্পানি থেকে আমি সবাইকে ধন্যবাদ এবং চ্যানেল থেকেও ধন্যবাদ সবাইকে।
আমাদের চ্যানেলের থেকে আসছি আমরা, এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। তালি হবে।
আচ্ছা, প্রথম কি এই জায়গায় কেউ হয়েছিল?
মনে হয় তো না হইছে কেউ।
হ্যাঁ, হইছে হইছে, কোন চালাকির কায়দা নাই। আনিস ভাই,
আনিস ভাই জন্য জোরে একটা তালে।
আনিস ভাই চলে আসছেন। আনিস ভাই, এত লোকের ভিতরে আপনি ফার্স্ট হয়ে গেলেন। ভাবি আছে বাড়ি? দোয়া করে দিছে ভাবি, আসলে ভাবির দোয়া কাজে লেগে গেছে। আনিস ভাই তালি হবে, ভাইসা ভাবি বেশি খুশি হবে, তালি। চিনি, ডাল, তেল প্রথম পুরস্কার, ভাইয়ের জন্য একটা তালি হয়ে যাক।
জোরে জোরে
এইবার এইবার সেই তৃতীয় রাউন্ড, তৃতীয় রাউন্ড,
সইরে যা, একটু সইরে যা, একটু সইরে যা।
তৃতীয় রাউন্ডে তৃতীয় রাউন্ডে তৃতীয় হয়েছে সেই একজন ব্যক্তি, সেই ব্যক্তির নাম হাসান ভাই। আমার এই হাসান ভাই চেহারাটা কিন্তু অনেক সুন্দর, হাসি হাসি ভাব, পুরস্কার তো তারে দেওয়া উচিত। ভাই কেমন লাগতেছে আপনার? অনেক ভালো লাগতেছে। আমাদের চ্যানেলের সাথে থাকবেন, আমাদের ভালোবাসা দিবেন যাতে আমরা আসতে পারি আপনাদের কাছে। হাসান ভাই, হাসান ভাইয়ের জন্য জোরে তালে। জাহিদ ভাই, জাহিদ ভাই, জাহিদ ভাই, আপনি তো সেই জাদু দেখাই দিলেন রে ভাই। প্রথম হতে যায় দ্বিতীয় হয়েছেন, তাতে সমস্যা নাই, আপনি পারিছেন এটা আলহামদুলিল্লাহ। জাহিদ ভাই, আপনার কেমন লাগতেছে রে ভাই? আপনাদের এলাকায় এরকম খেলা তো আগে পরে কোনোদিন হয়নি। যাক, আমরা আমাদের জন্য দোয়া রাখবেন, আমরা যেন আবার আপনাদের এলাকায় আসতে পারি। জাহিদ ভাইয়ের জন্য একটা জোরে তালি হয়ে যাক। জাহিদ ভাই পাচ্ছে তিনটা আইটেম, তালি হবে। আসেন। আচ্ছা, এই জায়গায় তো প্রথম বিজয়ীর নাম নেই, আছে? আছে, আছে, কেউ মিস হবে না। সাব্বির ভাই, বোঝা গেল আমার এই সাব্বির ভাই এলাকায় অনেক জনপ্রিয় একটা ভাই। তার ভালোবাসা এবং তার প্রচেষ্টায় সে প্রথম স্থান অধিকার করেছে।
একে ঠেকাই রাখা যাবে না।
সাব্বির ভাই, কিছু কথা,
আরে ঠেলা ঠেলি
আপনাদের এলাকায় এই যে আয়োজন, আপনার কেমন লাগলো রে ভাই?
আনন্দ চলে আসবে। আসলে দিন দিন মানুষ বিনোদন হারিয়ে যাচ্ছে, বিনোদন বঞ্চিত মানুষ আমরা। আর এই বিনোদন বঞ্চিতদের জন্য আনন্দ দেওয়ার উদ্দেশ্যই আমাদের ভিলেজ ফান গেমের। আপনারা যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, তারা আশা করি সাবস্ক্রাইব করে নেবেন এবং আমাদের পাশে থাকবেন। সাব্বির ভাই, সাব্বির ভাইয়ের জন্য দুই লিটার সয়াবিন তেল, এক কেজি চিনি, এক কেজি ডাল। তাহলে
আর কিছু কি আছে?
আপনার অনুভূতিটা একটু বলে যান। তাহলে তাহলে তাহলে
ভাই শেষ কথাটুকু বলে দেন, শেষ করে দিই।
Village fun game, আমরা যাতে আপনাদের এলাকায় আসতে পারি, আমাদের সহযোগিতা বলতে আমাদের ভালোবাসা দিলেই হবে। আমরা যেন আবারও আপনাদের এলাকায় আসতে পারি, আর তার জন্য আমাদের চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে দিবেন এবং আপনাদের এলাকার খেলা আপনারা যেন দেখতে পারেন। নেক্সট খেলা বুধবারের দিন। আপনার এখানে কি জানো চেয়ারম্যানের নাম মতিয়ার না কি জানো? না না, আর ওই পাশে হ্যাঁ মাহবুব চেয়ারম্যানের ওই মাঠে আমাদের বুধবারে খেলা। আপনারা সবাই, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি, আপনারা সবাই আসবেন। ধন্যবাদ, আবার দেখা হবে।
আপারা মন খারাপ করেন না, আপনাদের জন্য আছে পরবর্তী।
তাহলে।
নাও নাও ক্লিয়ার।